Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং আজকে তোমাদের সঙ্গে এপ্রিল মাসের যে Honariam সেটি নিয়ে কিছু কথা শেয়ার করব এবং আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে এবং চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করবে। তো এপ্রিল মাসের যে Honariam একটা পাওয়া গিয়েছিল এবং একটা বাকি ছিল, তোমরা সেটা সকলেই জানো। তো একটা যে পাওয়া গিয়েছিল এবং একটা বাকি ছিল, তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে কবে পাবো। তো কবে পাওয়া এটা নিয়ে আমি তোমাদেরকে ভিডিও অলরেডি দিয়েছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম কয়েকদিনের মধ্যেই তোমার মধ্যে অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো তোমরা অবশ্যই তোমাদের অ্যাকাউন্টটা এখনই চেক করে নাও, চেক করে দেখো তোমাদের অনারিয়ামটা পেলে কি না পুরোটা। একটা কিন্তু কিছুদিন আগেই দিয়েছিল আর একটা এই কয়েক ঘন্টা আগে মাত্র দিল। তো তোমরা অবশ্যই তোমাদের অ্যাকাউন্টটা চেক করে নিও যে তোমরা ঠিকঠাক Honariam পেলে কি না তা। আর যদি না পেয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের অফিসে যোগাযোগ করো এবং অফিস থেকে আশা করছি তোমাদের Honariam ছেড়ে দিয়েছে এবং তোমরা অ্যাকাউন্টে তোমাদের যে Honariam সেটা কিন্তু পেয়ে যাবে। তো আজকের ভিডিওতে আমার এইটুকুই বলার ছিল। আশা করছি ভিডিওটি যদি হেল্পফুল বলে মনে হয় অবশ্যই লাইক শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। Thanks for watching.